আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তা আজ চলে এলাম লাইভ ভিডিও নিয়ে অনেকদিন পর। স্টিল ভাটায় এখানে সমস্ত রকমের হাতে বানানো বাংলা ইট আপনারা পাবেন। আজ শুক্রবার, এখানে সমস্ত কাজ এখন বন্ধ রয়েছে। তা কাঁচা ইট কিভাবে কয়লা দিয়ে পোড়ানো হয় সে ভিডিওটি আপনাদের দেখাবো, আমাদের লাইভের সঙ্গে থাকবেন। নতুন নতুন ইট ভাটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই আপলোড করা হয়। তা কিভাবে কাঁচা ইট পোড়ানো হচ্ছে দেখুন কয়লা দিয়ে। এখানে সমস্ত রকমের হাতে বানানো বাংলা ইট আপনারা পাবেন। আপনারা যদি নতুন নতুন ইট ভাটার লাইভ ভিডিও দেখতে চান আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। কাঁচা ইট সবই ট্যাগ দেওয়া রয়েছে শুকানোর জন্য। ট্রাক্টরে জলদাগি ইট এক হাজার লোডিং করা হচ্ছে। তা নতুন নতুন যদি লাইভ ভিডিও আপনারা দেখতে চান আমাদের চ্যানেলকে। তা কয়লা দিয়ে কিভাবে কাঁচা ইট পোড়ানো হচ্ছে দেখুন।
हाँ, का करी, बच्चा हो गई, हो ही नहीं गाड़ी। जात रहे,
আমাদের ইউটিউব চ্যানেলে ইট ভাটার নতুন নতুন ভিডিও প্রতিদিনই আপলোড করা হয়। আপনারা যদি নতুন নতুন ইট ভাটার ভিডিও দেখতে চান আমাদের ভিডিওটিকে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইট ভাটার সমস্ত রকমের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই আপলোড করা হয়। আপনারা কোন কোন দেশ থেকে আমাদের লাইভ ভিডিওটি দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে ইট ভাটার সমস্ত রকমের ভিডিও আপলোড করা হয়। জলদাগি এক হাজার ইট ট্রাক্টরের ডালায় লোডিং করা হচ্ছে দেখুন।
জলদাগি জলদাগি ইট এক হাজার ট্রাক্টরে লোডিং করা হচ্ছে। আপনারা কোন কোন দেশ থেকে আমাদের লাইভ ভিডিওটি দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। এখানে সমস্ত রকমের আমরা আপনারা ইট পাবেন। পিকেট ইট, দু নম্বর পিকেট, এক নম্বর পিকেট ইট এখানে রয়েছে। জলদাগি স্পেশাল এখানে ইট রয়েছে। ক্যারেট ইট দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের লাইভ ভিডিওটি কোন কোন দেশ থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে ইট ভাটার সমস্ত রকমের ভিডিও আপলোড করা হয়। আপনারা যদি নতুন ইট কিনতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এক নম্বর স্পেশাল ইট এখানে রয়েছে। এক নম্বর স্পেশাল ইটের দাম এগারো হাজার পাঁচশো টাকা। আপনারা যদি এক নম্বর স্পেশাল ইট নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের মোবাইল নাম্বার আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। এক নম্বর স্পেশাল নদিয়ার বাংলা ইট, এই নদিয়ার হাতে বানানো বাংলা ইট যদি কিনতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ঠিকানা নবদ্বীপ নদিয়া আনন্দবাস স্টিল ভাটা। এখানে সমস্ত রকমের হাতে বানানো বাংলা ইট আপনারা পাবেন। আপনারা আমাদের লাইভটি কোন কোন দেশ থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে ইট ভাটার সমস্ত রকমের ভিডিও আপলোড করা হয়। চাষিদের নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। আপনারা কোন কোন ভিডিও দেখতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন।
আজ চলে এলাম লাইভ ভিডিও নিয়ে। লাইভ ভিডিও অনেক দিন আসতে পারিনি, আজ চলে এলাম। তা আপনারা আমাদের লাইভ ভিডিওটি কোন কোন দেশ থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। এই নদিয়ার নতুন ইট যদি কিনতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ঠিকানা নবদ্বীপ নদিয়া, আনন্দবাস স্টিল ভাটা। এখানে সমস্ত রকমের হাতে বানানো বাংলা ইট আপনারা পাবেন। এক নম্বর স্পেশাল ইট যদি কিনতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ঠিকানা নবদ্বীপ নদিয়া, আনন্দবাস স্টিল ভাটা। এখানে সমস্ত রকমের হাতে বানানো বাংলা ইট আপনারা পাবেন। নদিয়ার বাংলা ইট। চেম্বারের ভেতর কিছু কাজ করা হচ্ছে, গাঁথনির কাজ। কয়লা নিয়ে কিভাবে আসছে দেখুন। এই কয়লা দিয়ে কাঁচা ইট পোড়ানো হচ্ছে। আজ শুক্রবার বলে সমস্ত কাজ বন্ধ রয়েছে। কাঁচা ইট পোড়ানো হচ্ছে এখানে কয়লা দিয়ে। ফায়ারম্যান।
দেখুন কিভাবে কয়লা দিয়ে কাঁচা ইট পোড়ানো হয়। দেখুন কয়লা দিয়ে কিভাবে কাঁচা ইট পোড়ানো হয়। ইট ভাটার নতুন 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 যদি ভিডিও দেখতে চান আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে শ্রমিকগুলো কাজ করছে এই শ্রমিকদের নাম ফায়ারম্যান, ইট ভাটার ফায়ারম্যান। এটাই কাঁচা ইট পোড়ায়, এদেরকে বলে ফায়ারম্যান। এই ফায়ারম্যানের হাতে সমস্ত কিছু, ভালো ইট তৈরি করতে পারবে এরাই। ইট যত সুন্দর পোড়াবে তত বাজারে সেল হবে, ইটের নাম কামাবে এই ফায়ারম্যানে। এনারা সমস্ত কিছু করতে পারে, ভালো করতে পারে, খারাপও করতে পারে।
কয়লা আনার জন্য একটা শ্রমিক রাখা হয়। প্রত্যেক ড্রামে কয়লাগুলো কিভাবে ঢালে দেখুন।
তো বন্ধুরা দেখতে পারলেন কিভাবে কয়লা দিয়ে কাঁচা ইট পোড়ানো হয়। তা আমাদের ইউটিউব চ্যানেলে ইট ভাটার সমস্ত রকমের ভিডিও আপলোড করা হয়। আপনার যদি নতুন নতুন ইট ভাটার ভিডিও দেখতে চান আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইট ভাটার সমস্ত রকমের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই আপলোড করা হয়। নদিয়ার বাংলা ইট, এই নদিয়ার বাংলা ইট যদি কিনতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের মোবাইল নাম্বার আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা আমাদের লাইভটি যারা দেখছেন আমাদের লাইভটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই নদিয়ার নতুন নতুন যদি ভিডিও দেখতে চান আমাদের ভিডিওটিকে লাইক করবেন। সমস্ত রকমের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। গ্রামে যদি নতুন চাষিদের ভিডিও দেখতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন। নদিয়া চাষিদের নতুন নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আজ অনেকদিন পর এলাম লাইভ ভিডিও নিয়ে, তা আমাদের লাইভটিকে আপনারা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইট ভাটার সমস্ত রকমের ভিডিও প্রতিদিনই আপলোড করা হয়।
उसको वीडियो बना के भेजो।
উসকো
हाँ दिख रहा। हम्म, कैमरा अच्छा है, ভালো।
হুম
হ্যাঁ।
পূজা চলছে ওখানে, পূজা পূজা করছে না?
হুম হুম पूरा डेरा का।
হ্যাঁ। তা আমাদের লাইভটি আপনাদের যদি ভালো লাগে আমাদের লাইভটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নদিয়ার নতুন নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই আপলোড করা হয়। আজ শুক্রবার, এখানে শ্রমিকদের কাজ সবই আজকে বন্ধ, আজকে হপ্তা। তা লাইভ আজ আমাদের এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে আগামীকাল। আমাদের লাইভ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের লাইভ ভিডিওটিকে লাইক করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, খোদা হাফেজ।